আসসালামু আলাইকুম, Electronics Bangla media র পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আবার আরো একটি আইপিএস এর ভিডিও নিয়ে চলে আসলাম। এই দেখতে পাচ্ছেন 1250 বি একটি IPS, safety first pure sine wave IPS। আমাদের আইপিএস গুলো কিন্তু 100% DSP pure sine wave IPS। DSP pure sine wave IPS এর বৈশিষ্ট্য হলো এটার আউটপুট যে ভোল্টেজ আছে, এই ভোল্টেজটা সবসময় ফিক্সড থাকবে। 225 ভোল্ট, 22 ভোল্ট, 23 ভোল্ট এরকম ফিক্সড করে দিই আমরা, এই ভোল্টেজটা সবসময় ফিক্সড থাকবে। আউটপুটে লোড থাক বা লোড না থাক, সবসময় আউটপুট ভোল্টেজটা ফিক্সড থাকবে। ফুল লোডেও এটা ভোল্টেজ কখনো আপ ডাউন করবে না। এটাই হলো এইগুলো ডিএসপি পিওর সাইন ওয়েভ IPS এর বৈশিষ্ট্য। আর হলো এটার মধ্যে যে আইপিএসটা যখন চলবে, এই আইপিএস থেকে কিন্তু আলাদা কোনো সাউন্ড বের হবে না, আলাদা কোনো চিনচিন বা এরকম কোনো সাউন্ড বের হবে না। আর এগুলো আইপিএস ব্যবহার করলে বাসায় যে রেগুলেটর আছে ফ্যানের বাড়ানো এবং কমানো, এই রেগুলেটর কিন্তু কখনোই নষ্ট হবে না। আইপিএস এর কারণে কোনো সময় নষ্ট হবে না। কারেন্টের ভোল্টেজ যেরকম থাকে, এটার আইপিএস এর ভোল্টেজটাও কিন্তু ঠিক একই রকম থাকে। এটা হলো 1250 বি আইপিএস। দেখতে পাচ্ছেন আমাদের আইপিএস এর সার্কিটগুলা, এগুলো কিন্তু 16টা মোসফেট দিয়ে কিন্তু আইপিএস গুলা তৈরি করা হয়েছে। 3205-এর ভালো মানের মোসফেট, টিএলপি অনেক উন্নত মানের। আর সার্কিটটা হলো জিএলসি পিসিবি। আর এগুলো সার্কিট হলো 4 স্টেপ চার্জিং সিস্টেম, 4টা স্টেপে আইপিএস গুলা কিন্তু ব্যাটারিটা চার্জ করবে। ট্রান্সফরমারটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু 4 ইঞ্চি কোরের ববিন এবং 5.25 কোর। এটা কিন্তু 100% 1250 বি আইপিএস। এই আইপিএস আমরা আউটপুট লোড রাখছি 900 ওয়াটে গিয়ে এটা ওভারলোড করবে। যেহেতু 1000 ওয়াট পর্যন্ত লোড ক্যাপাসিটি আছে, আমরা 100 ওয়াট হাতে রাখছি যাতে আইপিএসটা ভালোভাবে দীর্ঘদিন ব্যবহার করতে পারে। আর এটার মধ্যে কিন্তু আমরা দুইটা কুলিং ফ্যান ব্যবহার করছি, দেখতে পাচ্ছেন। আর এই কুলিং ফ্যানটা অটোমেটিক সিস্টেম, যখন এটা হিট হবে তখন কিন্তু চলবে। আবার যখন আমরা আইপিএস সুইচটা অন করবো, আইপিএস সুইচটা অন করার সাথে সাথে কিন্তু কুলিং ফ্যানটা রানিং হবে, কারণ আইপিএস যখন চলবে তখন কিন্তু এটার লোডটা একটু বেশি থাকে। আর যখন চার্জিং হবে, চার্জিং হইতে হইতে যখন এটার মধ্যে টেম্পারেচার বেড়ে যাবে, হিট হবে, তখন কিন্তু আবার কুলিং ফ্যানটা ঘুরবে। এরকম সিস্টেমে কিন্তু আমরা এই আইপিএস গুলো তৈরি করছি। এখন আইপিএস সুইচটা আমি অন করি। আইপিএস সুইচটা অন করার সাথে সাথে দেখুন কুলিং ফ্যান কিন্তু রানিং হয়ে গেছে। আইপিএস সুইচটা যদি আমি অফ করে দেই তাহলে কিন্তু কুলিং ফ্যানটা বন্ধ হয়ে যাবে, মানে ওভার হিট হয়ে কোনো সমস্যা হবে এরকম কিন্তু সম্ভাবনা নেই। এই আইপিএস সুইচটা আমি আবার অন করলাম, দেখুন পিছনে এবং সামনে যে দুইটা কুলিং ফ্যান দিয়েছি দুইটা কিন্তু একই সাথে চলতেছে। আর এটার ওভারলোডটা যদি আমি আপনাদেরকে লোড দিয়ে দেখাই যে কত ওয়াট পর্যন্ত লোড দেওয়া যাবে। আইপিএসটা রানিং আছে, এখানে 200 ওয়াটের 4টা ফিলামেন্ট বাতি লাগানো আছে, একটা 100 ওয়াটের বাতি লাগানো আছে, 900 ওয়াট, আর এখানে আছে একটা 60 ওয়াট। আমি সবটি লোড চালু রাখলাম, দেখুন এখানে কিন্তু 900 ওয়াট লোড চলতেছে। 900 ওয়াটের উপরে যদি আমি এখানে লোড দিতে যাই সেক্ষেত্রে কিন্তু এটার মধ্যে ওভারলোড এসে বন্ধ হয়ে যাবে। এখানে 60 ওয়াটের একটা বাতি যদি আমি জ্বালানোর চেষ্টা করি, ডিসপ্লে দিয়ে খেয়াল করেন এটার মধ্যে কিন্তু ওভারলোড চলে আসছে। আমি যদি লোডটা কমায় দেই লোডটা একটু কমাই দিলে পরে কিন্তু এটার ওভারলোডটা কিন্তু চলে যাইতেছে। দেখুন এখানে কিন্তু কোনো ওভারলোড নেই, ওভারলোড কিন্তু 100% কাজ করবে। দেখুন এটা লোড দেওয়ার সাথে সাথে ওভারলোড সিগন্যালটা চলে আসতেছে। আমাদের আইপিএস কিন্তু 100% ওভারলোড কাজ করে। আর এটার চার্জিং সিস্টেমটা যদি আপনাদেরকে দেখাই যে কত এম্পিয়ারে ব্যাটারিটা চার্জ হবে, এই সিকট লাগানো আছে, আমি কারেন্টের লাইনটা ইনপুট করব, দেখবো যে কত এম্পিয়ারে আমরা ব্যাটারিটা কিন্তু 10 এম্পিয়ারে চার্জিংটা সেটিং করছি। আইপিএস এর চার্জিং এম্পিয়ারটা যদি দেখাই আপনাদেরকে, দেখুন 9 9.5 এম্পিয়ারের মতো ব্যাটারিটা চার্জ হইতেছে। ব্যাটারিটা কিন্তু ফুল চার্জ অবস্থায় আছে, মানে অল্প একটু খালি করছি এই জন্য এরকম এম্পিয়ার নিতেছে। ব্যাটারি যখন অনেক খালি হয়ে যাবে তখন 10 10.5 এম্পিয়ার চার্জ হবে। আর এটার মধ্যে হাই চার্জিং সুইচটা আমি অন করি, এই যে সুইচটা দেখতে পাচ্ছেন এটা হলো হাই চার্জিং সুইচ। পিছনে সুইচটা অন করার সাথে সাথে কিন্তু এখানে 2 এম্পিয়ার প্লাস হয়ে যাবে। দেখুন এই যে 11 11.5-এর মতো এম্পিয়ার কিন্তু ব্যাটারিটা চার্জ হচ্ছে, 11.5-এর কাছাকাছি। যদি হাই চার্জিং সুইচটা আমি অফ করে দিই তাহলে কিন্তু এই যে 9 এম্পিয়ার 9.5 এম্পিয়ারে কিন্তু ব্যাটারিটা চার্জ হইতেছে। এটা চার্জিং হাই এম্পিয়ার এবং ওভারলোড এগুলো কিন্তু 100% কাজ করবে। আর এখন যেহেতু চার্জ হইতেছে, এটা যখন কুলিং টেম্পারেচারটা অতিরিক্ত হবে তখন কিন্তু কুলিং ফ্যানটা রানিং হবে। এটা 65 ডিগ্রি টেম্পারেচার হলে কিন্তু কুলিং ফ্যানটা রানিং হবে। এখানে কিন্তু 56 ডিগ্রি সেলসিয়াস দেখাচ্ছে, এই জন্য কিন্তু কুলিং ফ্যানটা ঘুরতেছে না। আর যখন আইপিএস চালু হবে তখন অটোমেটিক কুলিং ফ্যানটা আবার রানিং হয়ে যাবে। এরকম অটোমেটিক সিস্টেমে কিন্তু এই সার্কিটটা তৈরি করা হয়েছে এবং কুলিং ফ্যানের সিস্টেমটা রাখা হয়েছে। আপনারা যারা আইপিএস গুলো নিতে চান নিঃসন্দেহে আমাদের কাছ থেকে আইপিএস গুলো নিতে পারেন। আসলে কাজের ফাঁকে ফাঁকে এবং কাস্টমারের অনুরোধে কিন্তু মাঝে মধ্যে ভিডিওগুলো তৈরি করতে হয়। এই আইপিএসটা অর্ডার করছে এক ভাই চট্টগ্রাম থেকে, দেখতে পাচ্ছেন। দেন কিবরিয়া নোমান ভাই দ্বীপচর তীরঘাট সাতকানিয়া চট্টগ্রাম থেকে আইপিএসটা অর্ডার করছে, 1250 বিএ, ব্ল্যাক কালার বডি। আমাদের আইপিএস গুলো কিন্তু 3 বছরের ওয়ারেন্টি আছে। 3 বছরের মধ্যে আইপিএস গুলো যে কোনো ধরনের সমস্যা হোক আমরা কিন্তু রিপেয়ার করে দেবো। আর যদি কোনো কারণে রিপেয়ার করা সম্ভব না হয় সেক্ষেত্রে আরেকটা নতুন আইপিএস দিব। দেখছেন এটা হলো আমাদের গ্যারান্টি কার্ড। আর আইপিএস গুলো আমরা দেশের যে কোনো প্রান্তে কিন্তু কন্ডিশনের মাধ্যমে পাঠিয়ে থাকি। আইপিএসটা হাতে পাওয়ার পর দেখে তারপরে আমাদের কাছ থেকে আপনারা কিন্তু এটার টাকা পরিশোধ করার ব্যবস্থা আছে। আর এই আইপিএস গুলো যখন আমরা দূরে কোথাও পাঠাই তখন কিন্তু আমরা এটা প্রাথমিক অবস্থায় যে আমাদের আইপিএস এর কভার আছে, কার্টন আছে, বা যে উপরে যে কার্টনগুলো দেখতে পাচ্ছেন এই কার্টনগুলো করার পর আলাদা যে সেফটি হিসাবে যে বড় যে কার্টনগুলো দেখতেছেন এগুলোর ভিতরে কিন্তু আবার করি, মানে দুইটা কার্টন দিয়ে সর্বোচ্চ সেফটি দিয়ে কিন্তু আমরা আইপিএস গুলো পাঠিয়ে থাকি। যারা আইপিএস গুলো কিনবেন ভাবতেছেন নিশ্চিন্তে আমাদের আইপিএস গুলো আপনারা নিতে পারেন।
সর্বোচ্চ কোয়ালিটি দিয়ে কিন্তু আইপিএস গুলো আমরা তৈরি করছি। আইপিএস এর পিছনের সাইডটা যদি আপনাদেরকে একটু দেখাই, দেখুন এটা হলো আমাদের আইপিএস এর পিছনের সাইড। এই যেটা কুলিং ফ্যান, অনেক ভালো মানের কিন্তু দুইটা কুলিং ফ্যান ব্যবহার করছি। কারণ ইউপিএস এবং আইপিএস মোডের অপশন আছে। টিউবলার ব্যাটারি যদি কেউ চার্জ করতে চান এটার অপশন আছে। তাছাড়া টিউবলার ছাড়া যে এমনি ব্যাটারিগুলো আছে এগুলো কিন্তু ব্যবহার করতে পারছেন, এসএমএফ মোডে দিয়ে রাখতে হবে, এরকম দিতে হবে। আর টিউবলার যদি চার্জ করতে চান তাহলে উপরের দিকে দিয়ে রাখবেন। আর যদি অতিরিক্ত লোডশেডিং না হয় সেক্ষেত্রে লোড চার্জিং এর দিকে সুইচটা দিয়ে রাখবেন। আর যখন হাই চার্জিং প্রয়োজন হবে, ঘন ঘন লোডশেডিং হবে, তখন আপনারা হাই চার্জিং এর সুইচটা অন করতে পারেন। তাহলে আপনাদের চার্জিং এম্পিয়ারটা 2 এম্পিয়ার প্লাস হবে, ব্যাটারিটা একটু দ্রুত চার্জ হবে। এটা হলো আইপিএস এর সকেট, আউটপুট সকেট। আর এখানে আউটপুটে কিন্তু আমরা ওভারলোড সার্কিট ব্রেকার ব্যবহার করছি। যদি কোনো কারণে আউটপুটে শর্ট সার্কিট হয় সেক্ষেত্রে কিন্তু ওভারলোড ব্রেকারটা উপরের দিকে উঠে যাবে, আপনার এখানে চাপ দিলে আগের অবস্থানে চলে যাবে। আর মেন এসিতে আমরা ফিউজ ব্যবহার করছি। মেন এসিতে যদি কোনো কারণে শর্ট সার্কিট হয় বা কোনো ধরনের সমস্যা হয়, এই ফিউজটা কিন্তু কেটে যাবে। আমরা এগুলোর সাথে কিন্তু ফিউজগুলো দিয়ে দিচ্ছি, এই যে এরকম এসি ফিউজ দিয়ে দিচ্ছি। আর সার্কিটের মধ্যে কিন্তু আমাদের ডিসি ফিউজ ব্যবহার করা আছে। ওই যে ভিতরে দেখতে পাচ্ছেন তিনটা 40 এম্পিয়ারের ডিসি ফিউজ ব্যবহার করা আছে। যদি কোনো ফিউজগুলো সমস্যা হয় সেক্ষেত্রে কিন্তু আমরা ফিউজগুলো দিয়ে দিচ্ছি। সবচাইতে ভালো মানের আইপিএস কিন্তু আমরা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করতেছি। আপনারা নিশ্চিন্তে আমাদের আইপিএস গুলো অর্ডার করতে পারেন। দেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছে আইপিএস গুলো অর্ডার করতে পারেন। আমরা কিন্তু হোম ডেলিভারির মাধ্যমে আইপিএস গুলো পাঠিয়ে থাকি। যারা অর্ডার করতে চান স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার আছে। তাছাড়া আমাদের ঠিকানা হলো স্কোয়ার মাস্টার বাড়ি, ভালুকা, ময়মনসিংহ। যারা আশেপাশে আছেন তারা আমাদের দোকানে এসে কিন্তু আইপিএস গুলো সংগ্রহ করতে পারবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।